গল্পের শুরুটা হয় দু হাজার দশ সালে। সিআইএ এজেন্ট ম্যাথিউ এবং এমিলি একটি বিশেষ মিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। তাদের লক্ষ্য ছিল গোর নামের এক ইউরোপিয়ান সন্ত্রাসীর বাড়িতে ঢোকা। গোর তখন তার ছেলের অষ্টম জন্মদিন পালন করছিল। তাদের উদ্দেশ্য সেখান থেকে আইসিএস কি চুরি করা, যা দিয়ে বিশ্বের গুরুত্বপূর্ণ সিস্টেম নিয়ন্ত্রণ করা যায়। মিশনে যাওয়ার ঠিক আগে এমিলি গোপনে একটি প্রেগনেন্সি টেস্ট করে নিল। ওদিকে ম্যাথিউ তাকে তাড়া দিচ্ছিল দ্রুত তৈরি হওয়ার জন্য। গোরের বাড়িতে পৌঁছে এমিলি জোর দিয়ে ম্যাথিউকে বলল, বন্দুক গাড়িতেই রেখে এসো, এটা বাচ্চাদের পার্টি, যদি গুলি চলে তবে কারো গায়ে লাগতে পারে। তাদের বস চক তাদের নির্দেশ দিল ফ্রেঞ্চ অস্ত্র ব্যবসায়ী দম্পতি হিসাবে অভিনয় করতে। যখন তারা হাতে হাত রেখে ভেতরে ঢুকল, চক বুঝতে পারল এদের দুজনের মধ্যে কিছু একটা চলছে। সে বলল, তোমাদের দুজনকে একসাথে পাঠানোই আমার ভুল ছিল। এমিলি সামাল দিয়ে বলল, আমরা তো শুধু মিশনের জন্য অভিনয় করছি। চক ধমক দিয়ে বলল, যদি আজ ধরা পড়ো তবে এর চেয়ে ভালো মিথ্যে বলো প্লিজ। ভেতরে গিয়ে এমিলি নিজের হাতে একটি বিশেষ কেমিক্যাল স্প্রে করল। গোর যখন তার হাত ধরে চুম্বন করল, সাথে সাথেই তার ফিঙ্গারপ্রিন্ট কপি হয়ে গেল এবং এমিলির ঘড়িতে তার গলার স্বর রেকর্ড হয়ে গেল। এই পুরো সময়টা চক তাদের গাইড করছিল। ম্যাথিউ আর এমিলি দ্রুত গোরের অফিসে পৌঁছাল। ফিঙ্গারপ্রিন্ট আর ভয়েস ব্যবহার করে তারা সিন্দুক খুলে ফেলল এবং আইসিএস কি বের করে নিল। কিন্তু সিন্দুক খুলতেই সাইলেন্ট অ্যালার্ম বেজে উঠল এবং রক্ষীরা সেখানে চলে এলো। ম্যাথিউ আর এমিলি তাদের সাথে তুমুল লড়াই করল এবং সবাইকে কুপোকাত করে দিল। এরপর চক তাদের এক গোপন জায়গায় ডাকল, যেখানে এমআই সিক্স এজেন্ট ব্যারন অ্যান্ড্রিউজ অপেক্ষা করছিল। ব্যারন এমিলির প্রাক্তন প্রেমিক, যে তাদের জন্য একটি জেট বিমান তৈরি করে রেখেছিল। চক আগেই সাবধান করে দিয়েছিল ব্যারনকে, যেন কি এর ব্যাপারে কিছু না বলা হয়। সে পরিষ্কার বলে দিল, আমরা কাউকেই বিশ্বাস করতে পারি না। ব্যারন এমিলির সাথে খুব মিষ্টি ব্যবহার করলেও ম্যাথিউয়ের সাথে তার আচরণ ছিল বেশ অদ্ভুত। তাদের মধ্যে হালকা কথা কাটাকাটি চলছিল। বোঝাই যাচ্ছিল তারা একে অপরকে একদম পছন্দ করে না। যাই হোক, প্লেন উড়ল। মিশন প্রায় শেষ ভেবে ম্যাথিউ শ্যাম্পেইন দিয়ে সেলিব্রেট করতে চাইল, কিন্তু এমিলি মানা করে দিল। ম্যাথিউ সন্দেহ করে জিজ্ঞেস করল, ব্যাপার কি, তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? অবশেষে এমিলি জানালো, আমি মা হতে চলেছি। প্রমাণ হিসেবে সে অনেকগুলো টেস্ট কিটও দেখাল। এটা শুনে ম্যাথিউ অবাক হলেও ভীষণ খুশি হল। সে বলল, আমি আনন্দের সাথেই তোমার সাথে একটি পরিবার শুরু করতে চাই। দুজনে খুব খুশি ছিল, কিন্তু হঠাৎ এমিলির বমি পেল। সে ওয়াশরুমে যেতে চাইল, কিন্তু ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বাধা দিয়ে বলল, ওয়াশরুম নষ্ট। এগারো ঘন্টার ফ্লাইটে এটা অসম্ভব ব্যাপার। এমিলি চুপচাপ ম্যাটকে ইশারা দিল। ঠিক তখনই ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বন্দুক বের করে বলল, আইসিএস কি আমার হাতে তুলে দাও। ম্যাথিউ তার মনোযোগ সরাতে কিটা হাওয়ায় ছুড়ে দিল। সুযোগ বুঝে এমিলি আক্রমণ করে বন্দুক কেড়ে দিল এবং বাকি হামলাবাড়িরাও বেরিয়ে এলো। শুরু হলো তুমুল মারামারি। লড়াইয়ের এক পর্যায়ে সেই ফ্লাইট অ্যাটেন্ডেন্ট বন্দুক লোড করে গুলি চালাতে গেল, কিন্তু ম্যাথিউ তাকে ধাক্কা দিল। ফলে গুলিটা গিয়ে লাগল সোজা প্লেনের পাইলটের গায়ে। প্লেন দ্রুত নিয়ন্ত্রণ হারাল। অ্যাটেন্ডেন্ট প্যারাশুট আর কি নিয়ে পালাতে গেল, কিন্তু প্লেন পাহাড়ে ধাক্কা খেল এবং সে ছিটকে বাইরে পড়ে গেল। প্লেনটি পুরোপুরি ক্র্যাশ হওয়ার পথে, বাঁচার জন্য এখনই বেরোতে হবে। ম্যাথিউ শেষ প্যারাশুটটি এমিলিকে পরিয়ে দিয়ে বলল, বাচ্চা আর নিজের খেয়াল রেখো। কিন্তু এমিলি তাকে ছেড়ে যেতে চাইল না। সে নিজের পা দিয়ে ম্যাথিউয়ের কোমর জড়িয়ে নিল এবং প্যারাশুট খুলে দিল।
সৌভাগ্যবশত তারা দুজনেই বেঁচে গেল। মাটিতে নেমে তারা সিদ্ধান্ত নিল, এই এজেন্ট জীবন আর নয়, সবাই ভাববে তারা ক্র্যাশে মারা গেছে, তাই গায়েব হয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। ম্যাথিউ বলল, আমার তো কেউ নেই, কিন্তু তোমাকে সারা জীবনের জন্য তোমার মায়ের থেকে দূরে থাকতে হবে। এমিলি হেসে বলল, তেমন কঠিন না, মায়ের সাথে আমার এমনিতেও খুব একটা বনিবনা হয় না। গল্পের মোড় নেয় পনেরো বছর পর। এমিলি আর ম্যাট এখন শান্ত সাধারণ জীবনযাপন করছে তাদের বাচ্চাদের সাথে। তাদের মেয়ে অ্যালিস বেশ জেদি স্বভাবের, মা বাবার কথা খুব একটা শোনে না, আর ছেলে লিও বেশ লাজুক, সারা দিন গ্যাজেট নিয়ে পড়ে থাকে। একদিন সকালে এমিলি বলল, রাতে সবাই মিলে মুভি দেখলে কেমন হয়? কিন্তু অ্যালিস মায়ের কথা কানে না তুলে বলল, আমি আমার বন্ধুর বাড়িতে পড়তে যাচ্ছি। বাচ্চাদের স্কুলে নামিয়ে এমিলি আর ম্যাট পুরনো অভ্যাসবশত দূরবীন দিয়ে তাদের ওপর নজরদারি শুরু করল। কিছুক্ষণ পর এমিলি বলল, দেখো, ও আবার সেই ছেলেটার সাথেই আছে। ম্যাট বলল, ওদের নিজেদের জীবন বাঁচতে দাও, এভাবে গোয়েন্দাগিরি ঠিক না। কিন্তু এমিলি থামল না। সে বলল, ওরা হাত ধরছে, কিসও করল। ঠিক তখনই অ্যালিস তাদের দেখে ফেলল। সে রেগে গিয়ে বলল, তোমরা এখানে কি করছো? ধরা পড়ার লজ্জায় চুপচাপ গাড়ি নিয়ে সেখানে পালালো। রাতে এমিলি মেয়ের নামে নালিশ করছিল, সে একদম কথা শোনে না, দুর্ব্যবহার করে। হঠাৎ তার চোখ পড়ল অ্যালিসের ল্যাপটপে, যেখানে বারবার মেসেজ আসছিল। নিজেকে আটকাতে না পেরে এমিলি ল্যাপটপটা হাতে নিল। সে পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করল, কিন্তু পারল না। ম্যাট এসে বলল, তুমি এসব কি করছো? এসব কারণেই মেয়ে আরও বেশি রেগে যায়। এমিলি বলল, আমার সন্দেহ হচ্ছে ও পড়ার নাম করে মিথ্যে বলে অন্য কোথাও গেছে। ম্যাট বারণ করা সত্ত্বেও এমিলি ল্যাপটপের একটা স্টিকার সরিয়ে পাসওয়ার্ড দেখতে পেল। লেখা ছিল মম সাক্স, মা খুব বাজে। এটা দেখে এমিলি খুব রেগে গেল। ল্যাপটপ খুলে মেসেজ পড়ে জানা গেল অ্যালিস কেমিক্যাল অ্যাপোক্যালিপস নামে একটি ইভেন্টে যাচ্ছে। লিও জানালো যে ওটা একটা ক্লাব পার্টি, যেখানে প্রচুর ড্রাগস আর মদ চলে। শুনেই এমিলি আর ম্যাট অ্যালিসের ফোন ট্র্যাক করে সেই ক্লাবে পৌঁছালো। ক্লাবের ভিআইপি সেকশনে মেয়েকে নাচতে দেখে এমিলি সোজা তার কাছে গিয়ে বলল, এখনই বাড়ি চলো। তখনই কিছু বখা ছেলে এসে তাদের বুড়ো বুড়ি বলে পচাতে লাগল। কিন্তু সীমা ছাড়িয়ে গেল যখন এক ছেলে অ্যালিসের হাত ধরে তাকে আটকালো। এতে এমিলির মাথা গরম হয়ে গেল। সে ছেলেটার গলা চেপে ধরে তার মাথা দেয়ালে ঠেকে দিল। শুরু হলো মারামারি। ম্যাথিউ ও এমিলির সাথে যোগ দিল। দুজনে মিলে কয়েক মিনিটের মধ্যে পুরো গ্যাংকে ধুলাই করে দিল এবং লিডারকে মাটিতে আছড়ে দিল। কিন্তু তখন তারা খেয়াল করল কেউ একজন তাদের ভিডিও করে ফেলেছে। ম্যাথিউ দ্রুত লোকটির ফোন কেড়ে নিয়ে ভিডিও ডিলিট করে দিল। বাড়ি ফেরার পথে তারা অ্যালিসকে তার আচরণের জন্য শাস্তি হিসেবে গৃহবন্দী করল। কিন্তু অ্যালিস রাগে চিৎকার করে বলল, আমি এমন কলেজ বাঁচব যাতে তোমাদের সাথে আর দেখা না হয়। ম্যাথিউ আর এমিলি তাকে বকাঝকা করতে লাগল। তখন অ্যালিস বলল, তোমরা মিথ্যেবাদী, তোমরা এত চমৎকার ফাইট করা শিখলে কোথায়? সত্যিটা বলো। এমিলি আমতা আমতা করে বলল, আমরা আসলে কয়েকটা তাইকোয়ান্ডো ক্লাস করেছিলাম। অ্যালিস বিরক্ত হয়ে বলল, এক দুটো ক্লাস করে কেউ এত ভালো লড়তে পারে? আমাকে পাগল পেয়েছ তোমরা? সবশেষে এমিলি ম্যাটকে বলল, জানো, আমি সেই আমার পুরনো এজেন্ট জীবনটা খুব মিস করছি। ম্যাট তাকে শান্ত করে বলল, একটু শান্ত হও, মনে রেখো আমরা এই পরিবারের ভালোর জন্যই সবকিছু ছেড়েছিলাম।
তারপর মজা করতে করতেই দুজনে তাদের পুরনো দিনগুলো মনে করে একে অপরের সাথে লড়াই করতে লাগল। ওদিকে অ্যালিস লিওর সাথে ঝগড়া করতে লাগল যে তুই কেন ওদের আমাদের লোকেশন বা অবস্থান বললি। কিন্তু লিও মিথ্যা বলে দিল যে আমি কিছুই বলিনি। তবে মনে মনে সে খুব খুশি ছিল যে তার বোন ফেসে গেছে।
পরদিন সকালে এমিলি আর ম্যাটের পুরনো বস চাক তাদের বাড়িতে এলো। তাকে দেখে ম্যাট চমকে গেল আর জিজ্ঞেস করল, তুমি আমাদের খুঁজে পেলে কি করে? চাক জানালো যে তোমাদের ক্লাব ফাইটের ভিডিওটা এখন ট্রেন্ডিংয়ে চলছে। এমিলি বলল, তাড়াতাড়ি বাড়ির ভেতরে এসো। কিন্তু চাক বলল, সময় নেই। সে সোজাসুজি কাজের কথা বলতে শুরু করল। সে বলল, তোমার প্রাক্তন প্রেমিক ব্যারান বিশ্বাসঘাতক ছিল, এখন সে গোরের সাথে মিলে তোমাকে খুঁজছে। চাক আরও বলল, আমি যখন এত সহজেই তোমাদের কাছে পৌঁছে গেছি, তাহলে নিশ্চয়ই গোরও তোমাদের লোকেশন জেনে গেছে। কিন্তু এমিলি এটা বুঝতে পারছিল না যে আসলে ওরা আমাদের কাছ থেকে কি চায়, সেটাও এত বছর পর। তখন জানা গেল যে প্লেন ক্রাশের ধ্বংসাবশেষের মধ্যে সেই আইসিএস কি কোথাও পাওয়া যায়নি। গোর মনে করে যে ওটা তোমাদের কাছেই আছে। চাক যেই বলল যে তোমাদের বাড়ি আর নিরাপদ নয়, ঠিক তখনই একজন স্নাইপার সোজা চাকের ঘাড়ে গুলি মেরে দিল। হঠাৎ অনেক গুন্ডা তাদের বাড়ির বাইরে এসে গুলি চালাতে লাগল। ভালো ব্যাপার এটাই ছিল যে বাচ্চারা তখন স্কুলে ছিল। ম্যাট আর এমিলি তাড়াতাড়ি বাড়ির ভেতরে গিয়ে লুকালো। তারপরই চিন্তায় পড়ে গেল যে এই লোকগুলো তো বাচ্চাদেরও ধরে ফেলতে পারে। এবার তারা দুজনে দ্রুত গ্যারেজের দিকে দৌড় দিল। তারা একটা গাড়ির এক্সিলারেটরে কিছু একটা আটকে দিল, যার ফলে গাড়িটা দরজা ভেঙে বেরিয়ে সোজা গুন্ডাদের গাড়িতে গিয়ে ধাক্কা মারল। এই সুযোগে এমিলি আর ম্যাট অন্য একটা গাড়ি নিয়ে বেরিয়ে গেল। সেই মুহূর্তেই গুন্ডারাও তাদের পিছু নিল। রাস্তায় এমিলি বলতে লাগল, আমরা কিভাবে প্রমাণ করব যে আমাদের কাছে চাবিটা নেই? এর উপর ম্যাট বলল, একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? এমিলি বুঝে গেল, তুমি কি পাগল? তুমি কি ওটা নিয়েছ? আসলে ম্যাট চায়নি যে ওটা ভুল লোকের হাতে পড়ুক, তাই সে ওই আইসিএস কি এমিলির মায়ের বাড়িতে লুকিয়ে রেখেছে, কারণ ওখানকার নিরাপত্তা ব্যবস্থা খুবই কড়া। এরই মধ্যে সেই ভাড়াটে গুন্ডারা কাছে চলে এলো। ম্যাট একটা ডায়েট কোক আর মেন্টস দিয়ে বোমা বানালো আর ওদের গাড়িতে ছুঁড়ে মারল। ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে আর তাদের ট্রাকের সাথে ধাক্কা লাগে। বিপদ কাটতেই তারা দুজনে দৌড়ে স্কুলে পৌঁছালো আর বাচ্চাদের ওখান থেকে নিয়ে নিল। বাচ্চারা বিভ্রান্ত হয়ে বেশ ভয় পেয়ে গেল যে আমরা হঠাৎ করে পালাচ্ছি কেন? কিছু না বলেই ম্যাট আর এমিলি ওদের নিয়ে সোজা বিমানবন্দরে পৌঁছাল। বিমানবন্দরে পৌঁছে বাচ্চারা জিজ্ঞেস করল, আমরা হঠাৎ করে ইংল্যান্ড কেন যাচ্ছি? তখন এমিলি বলল, আমরা তোমাদের নানির সাথে দেখা করতে যাচ্ছি। আমাদের নানিও আছে? এ কথা শুনে অ্যালিস রেগে গেল, মাম্মি, তুমি আমাদের আর কত মিথ্যে বলেছ, তুমি তো বলেছিলে নানি মারা গেছে। যাই হোক, ম্যাট মাঝখানে এসে দুজনকেই শান্ত করল। প্লেনে এমিলি ভাবছিল যে বাচ্চাদের সত্যিটা বলে দেওয়া উচিত, কিন্তু ম্যাট বলল, এখন এখানে বলা যাবে না, কিছুদিন অপেক্ষা করা যাক। পরের দিন তাদের পরিবার নকল পাসপোর্ট নিয়ে লন্ডনে পৌঁছাল। এবার তারা বাস ব্যবহার করে পার্কিং লটে গেল। বাস থেকে নামার সময় ম্যাট একটা লোককে দেখল আর এমিলিকে ইশারা করল। নামার সময় এমিলি ইচ্ছাকৃতভাবে ওই লোকটার সাথে ধাক্কা খেল আর তার চাবিটা চুরি করে নিল। সে খুব সাবধানে চাবিটা ম্যাটকে দিয়ে দিল। ম্যাট তাড়াতাড়ি গাড়ি নিয়ে এলো আর বাচ্চাদের বলল যে এই গাড়িটা ভাড়ায় নেওয়া হয়েছে, চলো তাড়াতাড়ি ওঠো। কিন্তু তারা জানত না যে গৌড়ের একটা লোকও সেই সময় বাসে ছিল আর সে লুকিয়ে তাদের লোকেশন বসকে জানিয়ে দিচ্ছিল।
বিমানবন্দরের ক্যামেরা সিস্টেম থেকে ব্যারানও তাদের ফিরে আসার খবর পেয়ে গিয়েছিল। সে বলল যে সে পনেরো বছর ধরে আইসিএস কি খুঁজছে, আর সে তখনই তার টিমকে ওদের খুঁজে বের করতে বলল। সে তার অ্যাসিস্ট্যান্টকে বলল, বাচ্চাদের ওপর নজর রাখো, ওরা নিশ্চয়ই কোনো না কোনো গণ্ডগোল করবে। ওদিকে গাড়িতে ম্যাট আর এমিলি দুই বাচ্চার কাছ থেকে ওদের ফোন চেয়ে নিল। ফোন পেতেই এমিলি সিম কার্ডগুলো ভেঙে ফেলল। কিন্তু তখনই হঠাৎ গাড়ির তেল শেষ হয়ে গেল। লিওর খুব খিদে পেয়েছিল আর নালিশ করতে লাগল। তারা কাছেই থাকা একটা পেট্রোল পাম্পে থামল। ম্যাট পেট্রোল ভরার সময় বাচ্চাদের কিছু টাকা দিয়ে বলল, গিয়ে কিছু খেয়ে নাও। ভেতরে গিয়ে দুই ভাইবোন কথা বলতে লাগল, তুই দেখেছিস আমাদের পাসপোর্টগুলো নকল? তারা চিন্তায় পড়ে গেল যে হয়তো আমাদের বাবা মা অপরাধী, তারা আমাদের নিয়ে দেশ ছেড়ে পালিয়ে এসেছে। তখনই অ্যালিস জানতে পারল যে তার ভাইয়ের গেমিং ডিভাইসে ইন্টারনেটও চলে। অ্যালিস বলল, পাসপোর্টে আমি নাম দেখেছিলাম জেফ্রি বেকার, খোঁজ নে তো এটা কে? তার ভাই একটু সার্চ করে জানতে পারল যে জেফ্রি বেকার নামের লোকটা তো উনিশশো বাহান্ন সালেই মারা গেছে। এবার বাবা মায়ের ওপর বাচ্চাদের সন্দেহ আরও বেড়ে গেল। বাইরে ম্যাট আর এমিলি ভাবছিল যে এরপর কি করা যায়। ঠিক তখনই গোরের গুন্ডারা তাদের কাছে পৌঁছে গেল আর সাথে সাথে ব্যারানও তাদের লোকেশন পেয়ে গেল। ম্যাট আর এমিলি দেখল যে গুন্ডারা তাদের ঘিরে ফেলছে। হামলা হওয়ার আগেই ম্যাট পেট্রোল পাম্পের পাইপের মুখে আগুন ধরিয়ে দিল আর শত্রুদের উপর আগুন দিয়ে হামলা করতে লাগল। এমিলিও একটা হাতিয়ার তুলে নিয়ে ওদের ধোলাই করতে শুরু করল। বাচ্চারা অবাক হয়ে দেখছিল যে তাদের বাবা মা জেমস বন্ডের মতো লড়াই করছে, শত্রুদের মেরে ফেলছে, সামনে কি হবে তার কোনো পরোয়া নেই। এই লড়াইয়ের পর ম্যাট তাড়াতাড়ি বাচ্চাদের গাড়িতে বসালো। এমিলি দেখল একটা গুন্ডা তাদের উপর গুলি চালাতে যাচ্ছে, তাই সে গাড়িটা রিভার্সে ঘুরিয়ে তাকে উড়িয়ে দিল। বাচ্চারা আরও ভয় পেয়ে গেল। অ্যালিস জিজ্ঞেস করতে লাগল, ওই লোকটা কে ছিল? তুমি ওর সাথে এমন করলে কেন? আর ও আমাদের উপর গুলি কেন চালাচ্ছিল? এবার তো তার পাকা সন্দেহ হয়ে গেল যে তার বাবা মা তন্ত্রী। তখনই ব্যারান তার দলবল নিয়ে তাদের সামনে দিয়ে যাচ্ছিল আর তাদের দেখা মাত্রই ড্রাইভারকে গাড়ি ঘোরাতে বলল। কিন্তু এরই মধ্যে রাস্তা আটকানোর জন্য ম্যাট একটা ট্রাকের চেন ছিঁড়ে দিল, যার ফলে ভারী সব পাইপ রাস্তার উপর পড়ে গেল। সে ট্রাকের টায়ারেও গুলি চালালো, যার ফলে পুরো ট্রাকটা কাত হয়ে গেল আর রাস্তা পুরোপুরি জ্যাম হয়ে গেল। ব্যারন রেগে গেল যে তারা তার হাত ফসকে গেল। এদিকে গাড়ির ভেতরে বাচ্চারা জবাব চাইতে লাগল। ম্যাট শেষ পর্যন্ত সব সত্যি খুলে বলল যে আমরা দুজনেই সিআইএ এজেন্ট ছিলাম, গুপ্তচর। এ কথা শুনে লিও খুশি হয়ে বলতে লাগল, বাবা, তুমি কি সিডনির বাবাকে মারতে পারবে? আর কর্নারের বাবাকে? স্কুলের সব বাবাকে কি তুমি মারতে পারবে? উত্তরে ম্যাট বলল, হ্যাঁ রে, সবাইকে পেটাতে পারি, তবে একসাথে সবাইকে নয়। অ্যালিসও এ কথা ইমপ্রেস হয়ে গেল। কিন্তু এমিলি বাচ্চাদের বকা দিল যে তোমরা অনলাইনে গেলে কেন? লিও বলল, আমি তো শুধু গেমিং ডিভাইস দিয়ে গুগল করেছিলাম। এ কথা শুনেই ম্যাট ওই ডিভাইসটা নিয়ে একটা চলন্ত ট্রাকের ছাদের উপর ছুঁড়ে ফেলে দিল। বলল, এমনিতেও তুই খুব মারামারি কাটাকাটির গেম খেলিস। এতে লিও ছোচা দিল, আমি তো শুধু খেলি, তোমাদের মতো আসল জীবনে তো আর করি না। অন্যদিকে ব্যারন গ্যাস স্টেশনে অনুসন্ধান করতে লাগল। একটা গুন্ডার ট্যাটু দেখে বোঝা গেল যে সে গোরের লোক ছিল।
পরদিন সকালে ম্যাট পরিবারকে নিয়ে এমিলির মায়ের বাড়িতে গেল। মা আর মেয়ের অনেক দিন ধরে কথা বন্ধ ছিল, তাই ম্যাট বলল, আমি কথা বলছি। বাচ্চারা এই বিশাল প্রাসাদ দেখে অবাক হয়ে গেল। এটা নানির বাড়ি? তোমরা কি রাজা মহারাজার বংশের? এমিলি পাসওয়ার্ড দিয়ে গেট খুলল আর ভেতরে ঢুকতেই বন্দুক চলার শব্দ শোনা গেল। জিনি, অর্থাৎ তাদের নানি, একটা পাখির ওপর নিজের নিশানার প্র্যাকটিস করছিল। বাচ্চারা প্রথমবার তাদের নানির সাথে দেখা করল। এমিলি জানতে পারল যে ম্যাট বছরের পর বছর জিনিকে তাদের ছবি পাঠিয়ে আসছে। লিও বলল, নানি, আমি কি তোমাকে জড়িয়ে ধরতে পারি? এতে জিনি বলল, না, আমাদের এখানে এসব করা হয় না, বরং একটা কাজ করো, ওই মরা পাখিটাকে তুলে নিয়ে এসো। ভেতর থেকে অট্টালিকাটা আরও বেশি আলিশান ছিল। ম্যাট তাড়াতাড়ি আইসিএস কি নিয়ে বেরিয়ে যেতে চাইছিল, কিন্তু জিনি বলল, কিছুক্ষণ থেকে যাও। তখনই একটা লোক ভেতরে এলো, জিনির বয়ফ্রেন্ড নাইজেল। দুজনে সবার সামনেই অন্যকে চুম্বন করতে শুরু করল। এটা দেখে সবাই একটু অবাক হয়ে গেল। ম্যাট নাইজেলকে বলল, আপনি বাচ্চাদের বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দিন না, ততক্ষণ আমি জিনির সাথে কিছু কথা বলেনি। ওদিকে ব্যারান লিওর ফেলে দেওয়া গেমিং ডিভাইসটা ট্র্যাক করছিল।
শীঘ্রই সে বুঝতে পারল যে তাদের ভুল পথে চালিত করা হয়েছে। ঠিক তখনই তার সহকারী তাকে জানাল যে আমরা সেই চুরি হওয়া গাড়িটিকে ট্র্যাক করেছি। গাড়িটি একটি বিশাল প্রাসাদের ভেতরে ঢুকেছে। রেকর্ড ঘিটে জানা গেল যে এই প্রাসাদটি জিনির, যিনি তার সময়ের একজন অত্যন্ত বিখ্যাত এমআই সিক্স এজেন্ট ছিলেন। ব্যারন বুঝিয়ে বলল যে তাদের বাড়িতে তল্লাশি চালানোর জন্য আমাদের বিশেষ অনুমতির প্রয়োজন হবে। সে জিনির ফাইল দেখে জানতে পারল যে এমিলি তার মেয়ে, কিন্তু এই কথাটি সে বাকি সবার কাছ থেকে এতদিন লুকিয়ে রেখেছিল। বাড়ির ভেতরে নাইজেল বাচ্চাদের তার গ্যাজেটগুলো দেখাচ্ছিল। সে জানাল যে সেও একজন গুপ্তচর হবার জন্য প্রশিক্ষণ নিচ্ছে। এলিসের এসবের প্রতি কোনো আগ্রহ ছিল না, তাই সে বিরক্তি নিয়ে বাইরে চলে গেল। নিচে ম্যাট জিনিকে জানাল, আমি আইসিএস চাবিটি আপনার বাড়িরই একটি অংশে লুকিয়ে রেখেছি। এই কথা শুনে জিনি ভীষণ রেগে গেলেন। তিনি বললেন, তুমি বিপদ আমার ঘর পর্যন্ত ডেকে এনেছ। তখন এমিলি বলতে শুরু করল, মা, অন্তত কখনো তো নিজের স্বার্থপরতাটা ছাড়ো। তুমি কখনোই আমার খেয়াল রাখোনি, পড়াশোনার জন্য দূরে আমেরিকায় পাঠিয়ে দিয়েছিলে। যেদিন আমি গর্ভবতী হয়েছিলাম সেদিনই আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আমি আমার বাচ্চাদের কখনোই তোমার মতো করে বড় করব না। এর জবাবে যিনি বললেন, তাতে লাভটা কি হল? তোমার মেয়ের সাথে তোমার সম্পর্ক কি খুব ভালো? সে তো তোমাকে ঘৃণাই করে, তাই না? এমিলি মনে মনে বুঝতে পারছিল যে তার মায়ের কথাই হয়তো সত্য। এলিস দূরে দাঁড়িয়ে তার মাকে মন খারাপ করতে দেখে খুব কষ্ট পেল। সে ভাবছিল, আমি কত খারাপ একটা মেয়ে। শীঘ্রই ম্যাট এবং এমিলি সেই আইসিএস কি খুঁজতে বেরিয়ে পড়ল। তখন এলিস তার নানির কাছে এসে বলল, আমি আমার মাকে ঘৃণা করি না, এরপর থেকে এসব কথা আর কখনো বলবে না। এই কথা শুনে যিনি হেসে বললেন, কোনো সন্তানই তার বাবা মাকে ঘৃণা করতে পারে না, শুধু মাঝে মাঝে একটু রাগ হয়। আর বিশ্বাস করো, তোমার মা আমার চেয়ে অনেক গুণ ভালো।
ঠিক তখনই হঠাৎ কিছু অস্ত্রধারী গুন্ডা বাড়ির ভেতরে ঢুকে পড়ল। তারা গেট উড়িয়ে দিল এবং কম্পাউন্ডে প্রবেশ করল। এসব কিছু না জেনেই ম্যাট এমিলিকে পুরনো ওয়াইন সেলার বা মদের গুদামে নিয়ে গেল, যেখানে সে পনেরো বছর আগে সেই চাবিটি লুকিয়েছিল। তখনই হঠাৎ তারা বাইরে থেকে হেলিকপ্টারের শব্দ শুনতে পেল। তারা বুঝতে পারল যে হামলা হয়েছে। তারা পাশের দরজা দিয়ে দৌড়ে ভেতরে গেল। ভেতরে ঢুকেই তারা দেখল যে জিনি এবং নাইজেলকে বেঁধে রাখা হয়েছে। এমিলি দ্রুত তার মাকে মুক্ত করল এবং ম্যাটের সাথে বাচ্চাদের খুঁজতে ছুটল। মেইন হলে তাদের মুখোমুখি হল অনেক অস্ত্রধারী গুন্ডার সাথে, যারা লিও এবং এলিসকে ধরে রেখেছিল। এমিলি এবং ম্যাট বুঝতে পারল যে এত গুন্ডার সাথে তারা একসাথে লড়তে পারবে না। নিজেদের বাচ্চাদের বাঁচাতে ম্যাট স্বীকার করে নিল, আইসিএস চাবি আমাদের কাছেই আছে, আমি এটা তোমাদের দিয়ে দেব, শুধু বাচ্চাদের ছেড়ে দাও। তখনই একটি পুরনো মুখ সামনে এলো, চাক। সে এখনও বেঁচে আছে দেখে তাদের তো চোখ কপালে উঠল। চাক জানালো যে ব্যারন আসলে কিছুই করেনি, সে তো একজন ভালো এবং সৎ মানুষ। যে গুলি এবং রক্ত তোমরা দেখেছিলে তার সবটাই ছিল নকল। প্লেন ক্র্যাশের পর মিশন ব্যর্থ হওয়ার সব দায় তার উপর এসে পড়েছিল। এজেন্সিতে তার পুরো কেরিয়ার ধ্বংস হয়ে গিয়েছিল, আর এখন সে প্রতিশোধ নিতে এসেছে এবং সাথে সেই চাবিটিও নিতে চায়। চাক আইসিএস চাবিটি নিয়ে নিল এবং তার হ্যাকার দিয়ে পরীক্ষা করিয়ে নিল যে এটা ঠিক আছে কিনা। ওদিকে গার্ডরা জিনিকে পরীক্ষা করতে গিয়ে ভাবল যে সে এখনও বাধাই আছে। জিনি সুযোগ বুঝে তার লুকানো ট্র্যাঙ্কুলাইজার গান বের করলেন এবং একে একে সৈন্যদের অজ্ঞান করতে শুরু করলেন। যখন আরও বেশি গুন্ডা এলো, তখন তাকে ছুরি এবং রান্নাঘরের জিনিসপত্র দিয়েই লড়তে হল। এই লড়াইয়ের সময় নাইজেলের গায়ে গুলি লেগে গেল। অন্য ঘরেও গুন্ডাদের মনোযোগ সরে গেল এবং এই সুযোগটি কাজে লাগিয়ে এমিলি এবং ম্যাট গুন্ডাদের মারতে শুরু করল। কিন্তু চাক এবং তার বিশেষ লোকেরা বাচ্চাদের দিকে বন্দুক তাক করেই রইল। যেই ম্যাট এবং এমিলি থামল, হঠাৎ পেছন থেকে কেউ আক্রমণ করে তাদের অজ্ঞান করে দিল। যখন তাদের জ্ঞান ফিরল, তারা দেখল জিনি সেখানে আছে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চাক এবং তার লোকেরা বাচ্চাদের অপহরণ করে হেলিকপ্টারে করে সাথে নিয়ে গেছে। তারা সিসিটিভি ফুটেজ চেক করল, কিন্তু হেলিকপ্টারের রেজিস্ট্রেশন নম্বর পরিষ্কার দেখা যাচ্ছিল না। তখনই ম্যাট ভিডিওতে দেখল যে লিও ক্যামেরার দিকে থামস আপ দেখাচ্ছে। সে বুঝতে পারল যে লিও তার ফিটনেস ট্র্যাকার আংটিটি দেখাচ্ছে, যার লোকেশন ট্র্যাক করা সম্ভব। ম্যাট সাথে সাথে তার অ্যাকাউন্টে লগ ইন করল এবং অবস্থান খুঁজে বের করল। বাচ্চাদের লোকেশন একটি আর্ট মিউজিয়ামে দেখাচ্ছিল। সেই রাতে ম্যাট এবং এমিলি স্যুট পরে মিউজিয়ামের দিকে রওনা দিল। নিরাপত্তা ব্যবস্থা খুব কড়া ছিল, তাই তারা অস্ত্র বাইরেই রেখে চুপিসারে ভেতরে ঢুকে পড়ল। চাক আইসিএস চাবিটি বিক্রি করার জন্য গোরের কাছে অনেক বেশি টাকা দাবি করল। এই বিষয়টি গোরের খুব খারাপ লাগল এবং তার মনে হল যে চাক তাকে ধোকা দিয়েছে। তাই গোর তার লোকদের বলল, যে কোনো মূল্যে আমার ওই চাবিটি চাই। ওদিকে চাক তার ক্রেতাদের ছাদে নিয়ে গেল। সে তার হ্যাকারকে বলল লন্ডনের পুরো বিদ্যুৎ ব্যবস্থা একসাথে বন্ধ করে দিতে। আইসিএস চাবির এটাই বিশেষত্ব ছিল যে এর সাহায্যে যে কোনো সিস্টেম খুব সহজেই হ্যাক করা যেত।
কয়েক সেকেন্ডের মধ্যেই মিউজিয়াম সহ পুরো শহরে অন্ধকার নেমে এলো। নিচে থাকা ম্যাট এবং এমিলি বুঝতে পারল যে চাক নিশ্চয়ই চাবির ক্ষমতা প্রদর্শন করছে। এরপর এমিলি বলল যে সে নিশ্চয়ই ছাদে থাকবে, কারণ সেখান থেকে অনেক দূর পর্যন্ত দৃশ্য দেখা যাবে। তারা দেখল যে গোড়ের কিছু লোক লিফটে যাচ্ছে, তাই তারাও লিফটে উঠে পড়ল। ছাদে চাক খুব অহংকারের সাথে চাঁদের ক্ষমতার কথা বলছিল। সে হ্যাকারকে দিয়ে বলল যে আমরা চাইলে নদীর উপর তৈরি বাঁধও খুলে দিতে পারি, যা সাধারণত নেভি বা নৌবাহিনী নিয়ন্ত্রণ করে। এই ব্যারিয়ার বা বাঁধটি সমুদ্রের পানি শহরে ঢুকতে বাধা দেয়। যেই ব্যারিয়ার নামতে শুরু করল, নেভিতে তো তোলপাড় শুরু হয়ে গেল। ওদিকে ম্যাট এবং এমিলি ওপরের ফ্লোরে পৌঁছে গেল, কিন্তু অস্ত্রধারী গুন্ডারা তাদের পথ আটকে দাঁড়াল। তারা দুজন দুর্দান্ত লড়াই করে সব গার্ডকে ধরাশায়ী করে দিল। ওদিকে সব ক্রেতারা চাবিটির ক্ষমতা দেখে মুগ্ধ হয়ে গেল এবং শেষমেশ এক ব্যক্তি পঞ্চাশ মিলিয়ন ডলারে সেটি কিনে নিল। ঠিক তখনই ব্যারন তার লোকেদের নিয়ে সেখানে উপস্থিত হল। ম্যাট জিজ্ঞেস করল, তুমি এই জায়গার খোঁজ পেলে কি করে? উত্তরে ব্যারন বলল, তোমরা দুজন আন্তর্জাতিক ফেরারি আসামি, তোমাদের মতো লোকদের ধরাই তো আমার কাজ। তখন এমিলি বলল, এখন এসব করো না, ওদের কাছে আমাদের বাচ্চা আছে। কিন্তু ব্যারন বলল, আমি তোমাদের গ্রেপ্তার করব না, বিশেষ করে এটা জানার পর যে তোমরা দুজন চাবিটিকে ভুল হাতে পড়া থেকে বাঁচিয়েছ। ব্যারন বুঝে গিয়েছিল যে চা কি আসল হোতা, তাই সে ম্যাট এবং এমিলিকে একসাথে লড়াই করার প্রস্তাব দিল। এখন সবাই মিলে চাকের নিলাম ঘরে ঢুকে পড়ল। এরই মধ্যে চাক পালিয়ে গেল এবং ম্যাট এবং এমিলি তার পিছু ধাওয়া করল। ব্যারনের লোকেরা অস্ত্রধারী গুন্ডাদের সাথে লড়াই শুরু করল। চাক তার দলকে বলল বাচ্চাদের বোটে নিয়ে যেতে এবং সে নিজেও তাদের সাথে গিয়ে বসল। তখনই গোরের লোকেরা ম্যাট এবং এমিলিকে আটকে তাদের কাছে চাবি চাইতে লাগল। কিন্তু হঠাৎই গুন্ডাদের মুখে লেজারের আলো পড়ল। এটা ছিল জিনি, যে গুন্ডাদের দিকে বন্দুক তাক করেছিল। ভয়ে গোরের লোকেরা অস্ত্র ফেলে দিল। এবার ম্যাট এবং এমিলি গুন্ডাদের বাইক নিয়ে বোটের পিছু নিল। গোরের ব্যাকআপ টিমও বাইকে পড়ে তাদের ধাওয়া করতে লাগল। তাই ম্যাট এবং এমিলিকে আলাদা হতে হল। ম্যাট তার দুর্দান্ত ড্রাইভিং দক্ষতা দিয়ে তার পিছু নেওয়া লোকটিকে ধোকা দিল। আর ওদিকে এমিলি খুব চালাকি করে তাকে ধাওয়া করা লোকটিকে ফেলে দিয়ে দ্রুত একটি স্পিড বোটে উঠে পড়ল। ম্যাটও শীঘ্রই তার পেছনের বোটে চলে এলো। এখন তারা দুজনেই চাকের খুব কাছাকাছি পৌঁছে যাচ্ছিল। চাক হ্যাকারকে বলল, তাড়াতাড়ি চাবি নিয়ে সেফ হাউসে চলে এসো। কিন্তু নাইজেল যে বাইরে ট্রাকে বসে জিনির জন্য অপেক্ষা করছিল, সে হ্যাকারকে দেখে ফেলল এবং দ্রুত গাড়ি নিয়ে ধাওয়া করে হ্যাকারের গাড়িতে ধাক্কা মারল। এই ধাক্কায় হ্যাকার অজ্ঞান হয়ে গেল এবং নাইজেল দ্রুত চাবিটি তুলে জিনিকে জানাল। জিনি বললেন, তাড়াতাড়ি করো, ব্যারিয়ার বন্ধ করতে হবে। কিন্তু বেচারা নাইজেল ঘাবড়ে গিয়ে কিছুই করতে পারছিল না। বারবার স্ক্রিনে এরার মেসেজ আসছিল। সেই মুহূর্তে ম্যাট এবং এমিলি চাকের বোটে পৌঁছে গেল। তারা লাফ দিয়ে তার লোকদের পানিতে ফেলে দিতে শুরু করল। শেষমেশ নাইজেল তার বুদ্ধি খাটাল এবং খুব মনোযোগ দিয়ে ব্যারিয়ার বন্ধ করতে শুরু করল।
ম্যাট এবং এমিলি বুঝতে পারল যে সামনে গিয়ে ধাক্কা লাগবে। তারা দুই বাচ্চাকে লাইফ জ্যাকেট পরিয়ে পানিতে ফেলে দিল, যাতে তারা নিরাপদ থাকে। তারপর তারা দুজন মিলে চাকের উপর ঝাঁপিয়ে পড়ল। তারা তাকে ধাক্কা দিয়ে বোটের মধ্যে ফেলে দিল এবং নিজেরা ঠিক শেষ মুহূর্তে পানিতে ঝাঁপ দিল। চাকের বোটটি সোজা গিয়ে ব্যারিয়ারে ধাক্কা খেল এবং এক বিশাল বিস্ফোরণ হল। এখন সব শেষ আর তাদের পরিবার সম্পূর্ণ নিরাপদ। ম্যাট লিওর বুদ্ধিমত্তার প্রশংসা করল এবং এমিলি এলিসকে শক্ত করে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর জিনি এলো এবং এমিলি পাকেও জড়িয়ে ধরল। এখন মা এবং মেয়ের মধ্যে সবকিছু ঠিক হয়ে গেছে এবং পুরো পরিবার আবার একসাথে।